মৌলভী সাহেব তার হ্যারিকেন হাতে করে টুকটুক করে খালি জায়গায় খুঁজতে লাগলেন। বিড়বিড় করে অনেকটা আপন মনে নিজের সাথে কথা বলছিলেন। খুব ভালো করে লক্ষ্য করলে তার কথা একটু একটু বোঝা যায়। মৌলভী সাহেব এই কবরস্থানের গোড় দেওয়া মানুষের সাথে কথা বলতে বলতে যাচ্ছেন। কথা শুনলে মনে হবে যাদের গোড় দেওয়া হয়েছে সবাই বুঝি তার কথা শোনার জন্য জেগে আছে। মৌলভী সাহেব পুরো কবরটা ঘুরে আবার লিচু গাছের জায়গায় ফিরে এলেন। কিছুক্ষণে কিছু একটা চিন্তা করলেন, তারপর বললেন, এইখানেই গোড় দাও। ইদ্রিস মিয়ার দুঃসম্পর্কের ভাই বলল, আপনি যে বললেন জায়গাটা গরম। বেশি বামে যাবে না, ডান দিকে চেপে রেখে গোড় খুঁড়লে ঠিক আছে। গরম বাম দিকে। কিন্তু। ডরের কিছু নাই, আমি আছি। ছুরা জিন পইড়া ফুঁ দিমু, আসমান জমিন বন্ধ হইয়া যাইব। ইদ্রিস মিয়ার ভাই তবু ইতস্তত করতে লাগল। মৌলভী সাহেব হ্যারিকেন নিয়ে হেঁটে হেঁটে নিজের বাড়ির দিকে যেতে যেতে বললেন, গোড় খুঁড়বা কে? আহ আমার লাগে, কোদাল খন্তা নিয়ে যাও। মতি মৌলভী সাহেবের পিছু পিছু যেতে থাকে। একটু পরে সে কোদাল নিয়ে ফিরে আসে। হুজুর বাম দিকে চেপে রেখে গোড় খুঁড়তে বলেছিলেন, কিন্তু মতি সেটা না করে ডান দিকে চেপে মোটামুটি ফাঁকা জায়গাতেই খুঁড়তে শুরু করে। সাথে আর যারা এসেছে তারাও হাত লাগায়। দেখতে দেখতে কবর গভীর হতে থাকে। হঠাৎ করে মতি কবর খোঁড়া থামিয়ে দিয়ে হাত তুলে বলল, স স স স থামো থামো। সবাই থেমে গেল। একজন জিজ্ঞেস করল, কি হয়েছে? শোনো। কি শুনব? শব্দ শোনো না? সবার এবার কান পেতে শোনার চেষ্টা করল এবং হঠাৎ স্পষ্ট শুনতে পেল, ধূপ ধূপ করে একটা শব্দ হচ্ছে। কিছুক্ষণ হওয়ার পর শব্দটা থেমে গেল। একজন ভয়ে ভয়ে বলল, কিসের শব্দ? কেউ তার কথার উত্তর দিল না। নিঃশব্দে একজন আরেকজনের দিকে তাকিয়ে রইল। হঠাৎ আবার শব্দটা শুরু হলো, এবার আগের থেকে আরেকটু জোরে। মতির মনে হলো এই কবরটার খুব কাছাকাছি ডান দিক থেকে শব্দটা আসছে। সে গলা উঁচিয়ে নাসির মুন্সির ভাইকে ডাকল, চাচাজি। নাসির মুন্সি ভাই এগিয়ে আসে, কি হইছে? হ্যারিকেনটা দেন। হ্যারিকেন যে কেন? মতি অনেকটা ধমকের সুরে বলল, শব্দ শোনেন না?